বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক welcome. তো এখন দেখতেই পেলে আমরা ট্রেনের মধ্যে ছিলাম। তো সকাল সকাল রওনা দিয়েছি দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, যা যা করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালোই লাগবে। যেহেতু আমার সোনামায়ের মানসিক ছিল, আর তোমাদেরও একটা সুন্দর ব্লগ দিতে পারবো। আর এই মানসিকটা না সেই সোনামা যখন পেটে ছিল তখন থেকে, আর এখন প্রায় সোনামায়ের বয়স হতে গেল 7 বছর। জানো বন্ধুরা, আরও একবার এসেছিলাম কিন্তু তখন দিতে পারিনি। 1 জানুয়ারি ছিল আর প্রচুর ভিড় ছিল, আর আমাদের আসতেও না অনেকটা লেট হয়ে গেছে, তাই আর কি একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি। তবে যখন বেরিয়েছিলাম তখন ঘড়ির কাঁটাতে সময় ছিল সকাল 5:30। আর এখানে সমুদ্রটা এত সুন্দর লাগছে, গঙ্গাটা, আর সঙ্গে আকাশটা যেন মনে হচ্ছে একদম কিছুটা হাত বাড়ালেই আকাশকে ছুঁতে পারবো। এখানে হাত পা ধুয়ে তো চলেই এসেছি। আর আমার সোনামায়ের না স্নান করাবো, একটু পরে করাবো, যেহেতু এখানে এখন ভিড়টা কম আছে পুজো দেওয়ার, তাই আর কি ভাবলাম আগে পুজোটা দিয়ে নিই, তারপরে স্নান করাবো। আর যেহেতু মন্দিরের ভিতরে অ্যালাউ নেই, তবে কি বলো তো আমি এখানেই আর কি পুজো দিতে যাওয়া পর্যন্ত কিন্তু শেয়ার করবো। এরপরে ফোনটাকে রেখে তারপরে কিন্তু ভিতরে যেতে হবে। আর এই দেখো দেখতে দেখতে আমরা চলেও এসেছি, আর এখানে পুজোও হয়ে গেছে। প্রথমেই আমার সোনামাকে প্রসাদ দিয়ে দিয়েছি, আর এখন তোমাদের দাদাভাই আর আমার শাশুড়ি মা আর আমি তিনজনে আমরা প্রসাদ খেয়ে নিলাম। আর সঙ্গে আমার একটা জা আর দেওরও গিয়েছিল। অনেকটা সকাল সকাল এসেছিলাম বলে পুজোটা কিন্তু সকাল সকাল দিতে পেরেছি। আর এখানেই দেখো এখন চলে যাচ্ছি বেলুড় মঠে, একটু ঘুরে এসে তারপরে কিছু কেনাকাটা করব। আর একটু খাবার দাবারও সাথে নিয়ে নিচ্ছি, যেহেতু আমরা প্রসাদটা খেয়েছি আর কিছু খাওয়া হয়নি তার জন্য। কি বলতো বন্ধুরা, এর আগের বারে যখন পুজো দিতে পারিনি না, ভীষণ খারাপও লেগেছিল। যেহেতু এতগুলো পয়সা খরচা করে এসেছিলাম, একটু ঠাকুরের দর্শন না পেলে না মনটা একদমই ভালো লাগে না। তো যাই হোক, যার কারণে এবারে সকাল সকাল বেরিয়েছিলাম। আর এখন দেখছো ভাটা পড়ে গেছে, টিকিটটাও কাটা হয়ে গেছে বোটের। তো এখন চলো আমরা বসে পড়ি। এই দেখো আমরা বসে পড়েছি সবাই, আর সবাই কিন্তু সিটও পেয়ে গেছি। আর একটু কাছাকাছি পাইনি, যেহেতু একটু দূরের দিকে বসেছি। এই দেখো আর কতটা সুন্দর লাগছে।
তো প্রায় এসে গেছি আর মন্দিরটাকেও দেখাও যাচ্ছে। আর জলের স্রোতটা না খুব সুন্দর লাগছে দেখতে। আর এরকম সুন্দর জিনিস দেখতে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি কিন্তু ভীষণ ভালোবাসি। তো যাই হোক, দেখো গঙ্গার ঘাটে কত লোকজন স্নান করছে। তো আমার সোনামাকে হয়তো এখান থেকেই আর কি স্নানটাকেও করিয়ে নেব। তো যাই হোক, দেখতে থাকো তোমরা। ভিডিওটি দেখার শেষে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট সেকশানে জানিও তোমরা কে কে এসেছো আর কতটা মজা করেছো। আমরা কিন্তু খুব মজা করেছি। আর এখানে একটু পুরি আর ঘুগনি নিয়ে নিয়েছি। কিছুটা হাঁটার পরে এখন চলে এসেছি রামকৃষ্ণ বাবা আর সারদাময়ী মায়ের কাছে। তো যাই হোক, আমরা একটু মন খুলে আনন্দ করি আর তোমরাও দেখতে থাকো। আর আমি না 10 বছর আগে এখানে এসেছিলাম, তখন এতটা সুন্দর ছিল না, এখন যতটা সুন্দর হয়েছে। আর এই যে মেন গেট, এটা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করেছি। তো সোনামাকে স্নান করিয়ে রেডি করিয়ে দিয়ে চলো এবারে এখন একটু ঘুরবো, একটু আনন্দ করব, কিছু ফটো তুলবো। তো তোমরা দেখতে থাকো, আমরাও যেমন এনজয় করছি, আশা করছি তোমরাও নিশ্চয়ই এনজয় করতে পারছো। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে রেখো। আমি চেষ্টা করব তোমাদেরকে এরকম সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। তবে তোমরা যদি আমার পাশে থাকো না, তাহলে আমার ভিডিও করার ইচ্ছাটা অনেকটা বেড়ে যায়। তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করলে আমারও এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার ইচ্ছাও হবে এবং ঘুরতে যাওয়ারও ইচ্ছা হবে। আর আমি না ঘুরতে যেতে ভীষণ ভালোবাসি। তোমরা আমার বন্ধু হয়ে আমার পাশে থাকো, তাহলে দেখতেই পাবে আমি কি কি করতে ভালোবাসি, কোথায় যেতে ভালোবাসি, শেয়ার করব তোমাদের কাছে। আর এই যে বড় লাইনটা তোমরা দেখলে, এই লাইনটা না খাবারের লাইন। কুপন দেওয়া হচ্ছে, সেই কুপনের মাধ্যমে খাবার দেওয়া হয়। আর আমার সোনামা একটু গাছে চড়ে নিচ্ছে। আর এই গাছগুলো এত কিউট, এত কিউট যে তোমাদেরকে কি বলবো।
আর আকাশটা না বেশ সুন্দর লাগছে, তবে মেঘ করে একদম অন্ধকার করে এসছে আমাদের মাথার ওপরে। তো হয়তো বৃষ্টিও নামবে খুব জোরে জোরে, তো তাড়াতাড়ি আমাদের কিন্তু ফিরে যেতে হবে। আর বলতে বলতেই চলে এসেছি। আর আমার সোনামা যেখানেই যাক না কেন একটা করে বাবল কিন্তু ওকে দিতেই হয়। তো যাই হোক, এখানে দেখো বলতে বলতে বৃষ্টি চলে এসেছে। আমরা এখন কিন্তু লঞ্চের কাছাকাছি চলে এসেছি। আর ওই যে বোটটা দেখছো, ওই বোটটাতে করে আমরা আবার ফিরে যাব। আর এখন অনেকটা জোরে বৃষ্টি হচ্ছে কিন্তু। তো কি বলো তো, তোমরা যদি একটু বেশি বেশি করে আমাকে সাপোর্টটা করো, তাহলে কিন্তু আমার ভিডিও করার ইচ্ছাটা অনেক বেড়ে যায়। আর দেখো আমরা কিন্তু উঠে গেছি। আর এখানে এতটাই বৃষ্টি হচ্ছে জোরে জোরে যে জল বাইরের থেকে বেশি কিন্তু ভিতরেই পড়ছে। দেখছো পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। আর আমরা কিন্তু এমন জায়গায় বসেছি সেখানে কোনো জলের ফোঁটাও পড়ছে না। তো যাই হোক, এটা হলো ভাগ্যের ব্যাপার। আর সবাই দেখো দাঁড়িয়ে আছে এখানে, বৃষ্টির কারণেই সবাই দাঁড়িয়ে আছে, সবাই কিন্তু বসেই ছিল এর আগে। ফ্রেন্ডসরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে রেখো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার আসবে নেক্সট ব্লগে কী কী কিনলাম আর কি খাওয়া দাওয়া করলাম। চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।